আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা বুটিক্সের জামা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইনটা আনছি এটা কিন্তু পূজার উপলক্ষে একদম পূজার ধামাকা দিয়ে দিচ্ছি, একদম পূজার ধামাকা কালেকশন নিয়ে আসছি আজকে। দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নম্বরে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। খুচরা হোলসেল দুইটাই আমরা সেল করি। তো আজকে আমরা হোয়াইট পেজ কালারটা দিয়ে শুরু করব। দুইটা কালারই অনেক সুন্দর, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে চলে যাবে, একদম পূজার ধামাকা প্রাইস দিয়ে দেবো আজকে। আর এটা আপনার কটন হবে, আপনার সিল্ক কটনের মধ্যে, সিল্ক কটনের মধ্যে হবে। এটা হলো গলার এই গলার নেকটা দেখেন, হালকা জরি সুতার কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, একদম ফুল সিম্পলের মধ্যে স্টানের স্ট্যান্ডার্ড কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হলো নিচের দামানটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন দিয়ে দিয়েছে নিচের দামানটায়, খুবই অসাধারণ কালেকশন পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু একদম মাথা নষ্ট প্রাইসে দিয়ে দেবো। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত বসে। এটা হলো ব্যাক সাইডটা, আর হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কাপড়, গ্লেজি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা একটু দেখাই, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। একদম পূজা পূজার ধামাকা অফার দিয়ে দেবো আজকে। এটা হলো ওড়নাটা, ওড়নার নিচেও কিন্তু আপনার কাজ থাকবে, চারোপাশে কিন্তু কাজ থাকবে, হালকা সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক বড় ওড়না হবে, পাটি জামার মতো আপনি পরতে পারবেন। এগুলো একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড পাটি জামা। এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। এটার আরেকটা কালার, এই কালারটা আমরা দেখে দিচ্ছি। দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুলের মধ্যে। গলার নেকটা থাকবে এটা, আর এটার নিচের দামানটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই অফারটা পাচ্ছেন শুধু পূজার জন্য। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এটার ব্যাক সাইডটাও খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন, ব্যাক সাইডের ডিজাইনটা, হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে।
আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। পূজার অনেক কালেকশন নিয়ে আসছি আমরা, প্রতিদিনই আমরা একটা একটা করে ভিডিও করব। এটা হলো সালোয়ারটা গ্লেজি কটনের মধ্যে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু একটা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড পার্টি জামা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন ওড়নাটা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় প্লাস অনেক সুন্দর। ফুলগুলো এই যে দেখেন এগুলো কাজ করা হবে, এগুলো জরি সুতার কাজ আছে। বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতেও পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।